আমাদের কাজ হলো নারীর মর্যাদা ও নিরাপত্তা নিয়ে, এবং নারীর মর্যাদা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুরুষেরই। কারণ পুরুষকে আল্লাহ তাআলা অভিভাবক বানিয়েছেন। এই অভিভাবক কর্তৃত্ববাদিতার জন্য নয়, দায়িত্বশীলতার জন্য। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কোরআন মাজিদে আল্লাহ বলেছেন পুরুষ নারীর অভিভাবক। এই শব্দটা অনেকে ভুলভাবে নেয়। পুরুষ মনে করে আমি হর্তাকর্তা, এখন আমি হম্বিতম্বি করতে পারি। আর এই হম্বিতম্বির কারণে নারীও মনে করে পুরুষকে অভিভাবক বানিয়ে আমাকে ছোট করা হয়েছে। আসলে নারীর ইজ্জত সম্মান রক্ষার ব্যবস্থা করা হয়েছে। পুরুষ যদি অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে, তবে নারীর ইজ্জত সম্মান, তার নিরাপত্তা সবকিছুই সুরক্ষিত থাকে। কিন্তু আমরা পুরুষ দায়িত্ব পালনের ব্যর্থতার পরিচয় দিচ্ছি। এই ব্যর্থতার কারণে নারী তার সম্মান, তার নিরাপত্তা সব হারাচ্ছে, অলরেডি হারিয়ে ফেলেছে। হারানোর কথা ছিল না। মুসলিম সমাজে নারী নিরাপত্তা কেন থাকবে না? নারী তার উচ্চ মর্যাদায় কেন অধিষ্ঠিত থাকবে না? যারা মুসলিম, নিজেকে মুসলিম মনে করে, সে নারীকে ইজ্জত কেন দেবে না? একটা সময় তো ছিল নারী ঘরে বাইরে সব জায়গায় নিরাপদ ছিল। প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদি আর রাআইতাল হিরা, বিখ্যাত হাতেম তাইর পুত্র আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেননি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত। জিজ্ঞেস করলেন, আদি আরাইতাল হিরা, তুমি কি হিরা দেখেছো? বললেন, লাম আরাহা ওয়ালাকিন্নি উমবিতু আনহা ইয়া রাসূলুল্লাহ, আমি হিরা নামক যে জায়গাটা ওটা দেখিনি, তবে হীরা সম্পর্কে আমি শুনেছি, ওটা ইরাকের একটা জায়গা, হীরা ইরাকের একটা জায়গা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন তালাত বিকাল হায়াতু লা তারায়ান্না দাঈনাতা তারহালু মিনহা হাত্তা তাতুফা বিল বাইত ওয়া লা তাখাফু আহাদান ইল্লাল্লাহ। যে আদি, তুমি যদি দীর্ঘ আয়ু পাও, একদিন দেখবে ওই হীরা থেকে, যেই হীরা কিনা মক্কা মুকাররমা থেকে, পবিত্র কাবা থেকে প্রায় 1000 মাইল দূরে। বলেন, আদি, তুমি যদি দীর্ঘ আয়ু পাও, দেখবে এক এক নারী উটের পিঠে চড়ে ওই হীরা থেকে কাবায় এসেছে, আবার কাবার তওয়াফ থেকে ফিরে গেছে। এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় তার থাকবে না। আদি ভাবলেন, এটা কি করে সম্ভব? ওই দিন তৈ গোত্রের দস্যু দল কই থাকবে, যাদের ভয়ে নারী তো নারী, পুরুষরাও রাস্তায় বের হতে পারে না। কাফেলা বের হলে তাদেরকে ডাকাতি করে, ছিনতাই করে সব নিয়ে যায়। এক এক নারী কি করে যাবে, কি করে সম্ভব এটা? কিন্তু আদিকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন এবং ওই নিরাপত্তা যাদের হাতে প্রতিষ্ঠিত হয়েছে তাদের একজন তিনিও ছিলেন। কাদিসিয়ার যুদ্ধ হয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সেই যুদ্ধে পারস্য বাহিনীর শোচনীয় পরাজয় হয়েছে। ওই বিস্তীর্ণ এলাকা ইসলামের আওতায় এসে গেছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। আর মুসলিম মুজাহিদগণ কেবল রাজ্য বিস্তার করেননি, তাদের মুখ্য উদ্দেশ্য ছিল ইসলাম প্রতিষ্ঠা। ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে, সাহাবায়ে কেরামের আখলাক চরিত্র দেখে দেখে সব মানুষ মুসলিম হয়ে গেছে। সবাই যখন মুসলিম হয়ে গেছে, ইসলাম যখন শিখে ফেলেছে, তখন ইসলামের যাবতীয় শিক্ষা তারা বাস্তবায়ন করেছে। তারা শিখেছেন নারীকে কিভাবে ইজ্জত দিতে হয়। তারা শিখেছেন, কোরআন মাজিদের বাণী শুনেছেন, অকুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যে মুমিনদের বলো তারা যেন তাদের চোখ সংযত করে, নারীর দৃষ্টির দিকে কুদৃষ্টি না দেয়। কেন দেবে? নারী তার মা, নারী তার বোন, নারী তার কন্যা, কুদৃষ্টি দেবে কেন? নারীর দিকে খারাপ দৃষ্টিতে কেন তাকাবে? নারীর দৃষ্টিতে খারাপ দৃষ্টিতে তাকানো এই নিজেকেই বেইজ্জত করা, নিজের সম্মান নষ্ট করা। আমি কেমন? আমার চোখের কেমন ব্যবহার? আমি কেমন মানুষ? আমার এই চোখ নারীর প্রতি লালায়িত। আমি অসৎ কথা নারীকে ভুলিয়ে বাড়িয়ে তাকে বিপথগামী করি, কেমন মুখ আমার? আমি অসৎ বাক্য শুনি নারী, কেমন আমার কান? আমি আমার চোখ, কান, আমার মুখ এর কেমন ব্যবহার করছি? আমি কোন জায়গায় আছি? একজন পুরুষ যদি নিজের ইজ্জত সম্মান বোঝে, তবে সে নারীর দিকে কুদৃষ্টিতে তাকাবে না। নিজেকে অসম্মানিত করা হয়, নিজেকে নষ্ট করা হয়। অকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে, তারা যেন সংযমী হয়। তাকানোর বেলায়, কথা বলার বেলায়, আচরণ করার বেলায় সব জায়গায় যেন তারা সংযমী হয়। সংযমী হয়ে গেছে। ইসলাম যখন পারস্য এলাকায় প্রতিষ্ঠিত হয়ে গেছে, এই পারস্যের সেই একদিনকার এই দস্যু দলেরা, এই অসভ্য জাতি সুসভ্য হয়েছে, তারা সব জায়গায় মানুষ হয়েছে, তারা নারী ইজ্জত দিতে শিখেছে। আদি বলেন যে আমি তো দেখলাম ওই পরিবেশ যে নারীরা কোনো ভয় দেখেনি, ঘরে বাইরে সব জায়গায় ইজ্জতের সঙ্গে সে অবস্থান করছে। আজকে আমরা কেমন মুসলিম? আমার ঘরে আমার বোন আমার হাতে নিরাপদ নয়, স্ত্রী নিরাপদ নয়, কন্যা নিরাপদ নয়। আমি মা বোন ইজ্জত আমার ঘরে দিচ্ছি না, তাদের সঙ্গে দুর্ব্যবহার করছি, স্ত্রীকে মানসিকভাবে নির্যাতন করছি।
আমরা কজন পুরুষ এমন আছি যে নারীকে, স্ত্রীকে সত্যিকারের মর্যাদা দিই, অথচ সে আমার সম্পূরক? কত পাই? আমাদের পুরুষেরা নারীর কাছে কত পায়? তার বংশ রক্ষা হয় নারীর মাধ্যমে। নারী না থাকলে বংশ পরিচালিত পুরুষের দ্বারাই হয়। সে পুরুষ যদি নারী না থাকতো, তার বংশ রক্ষা কিভাবে হতো? যার স্ত্রী নেই, তার কোনো চালচুলা নাই, সে এক উচ্ছৃঙ্খল মানুষ, তার কোনো ঠিকানা নেই, তার সামাজিক মর্যাদা নেই। যেই পুরুষ বিবাহ করে না, যার স্ত্রী নেই, সমাজ চোখে মর্যাদার দৃষ্টিতে দেখে না, সন্দেহের চোখে দেখে। কোনো বাড়ি বেড়াতে গেলে জায়গা দিতে চায় না, তাকে বাড়ি ভাড়া দিতে চায় না, ব্যাচেলর, ওকে বাড়ি ভাড়া দিতে চায় না, ওর সামাজিক মর্যাদা নাই। পুরুষের সামাজিক মর্যাদা প্রতিষ্ঠিত হয় নারীর দ্বারা। তার জীবন শৃঙ্খলা আসে, সময়ের সদ্ব্যবহার হয়, সে পুরুষ হয়ে ওঠে, তার শক্তির যথাযথ ব্যবহার হয়, তার নিজের বিকাশ হয়। আল্লাহ তাআলা পুরুষের মধ্যে যে অমিত সম্ভাবনা রেখেছেন, সেই সম্ভাবনার বিকাশ হয় যদি নারীর সহযোগিতা থাকে। মানুষের সভ্যতার শুরু থেকে মানুষের যত আবিষ্কার, মানুষের যত অর্জন, এই সভ্যতার যত বিকাশ, এর পিছনে নারী প্রেরণাদায়ী হয়ে থেকেছে, নারী সঙ্গদান করেছে। সেই নারীকে পুরুষ অবহেলা কিভাবে করে? আমরা অবহেলা করছি, আমার ঘরে নারী নিরাপদ নয়, মানসিকভাবে নির্যাতন করছি। এবং অনেক পুরুষ আছে, অনেক পুরুষ আছে সে শারীরিকভাবে নির্যাতন করে। সে কি পুরুষ? যে স্ত্রীর গায়ে সে হাত তোলে, সে তার অর্ধেক তাকে দিয়ে সে পরিপূর্ণতা লাভ করেছে, আবার সে তার সন্তানের মা। এবং অসভ্য কিছু কিছু আছে যে ছেলে মেয়ের সামনে তাদের মাকে মারে, ছেলে মেয়ের সামনে তাদের মাকে বকে, মাকে বেইজ্জত করে। এটা অসভ্যতার চরম। যা হোক, কথা তো অনেক, কথা লম্বা করতে চাই না। আমি চাই এটা যে আমরা সব, আমরা দায়িত্বশীল পুরুষ হয়ে উঠি। আমাদের ঘরে যেন নারী তার প্রাপ্য ইজ্জত পায়, সে যেন নিরাপত্তা পায়। আমি যদি তাকে ইজ্জত দিতে জানি, তাকে নিরাপত্তা দিতে পারি, আমার ভাঙ্গা ঘর শান্তির পুষ্পোদ্যান হয়ে যাবে।
কেন ঘরে শান্তি হবে না? শান্তি আমি নষ্ট করেছি, শান্তি পুরুষ নষ্ট করছে। পুরুষকে আল্লাহ তাআলা বলেছেন বিবাহ করো, তাহলে নারীর কাছ থেকে লিতাসকুনু ইলাইহা, লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, ওলামা বুঝবে। আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, বিবাহ করলে তুমি তোমার ভূমিকা হবে তার কাছ থেকে স্বস্তি শান্তি লাভ করা। ইলা দিয়ে আল্লাহ বলছেন যে ভূমি শান্তি লাভে, স্বস্তি লাভে ভূমিকা তোমার হবে। আয়াত বোঝা দরকার, লিতাসকুনু ইলাইহা। তো ভূমিকা পুরুষের থাকবে। তো আমরা যদি দায়িত্বশীল পুরুষ হতে পারি ইনশাআল্লাহ, কারো ঘরে কোনো অশান্তি থাকবে না। ছেলে মেয়ে মানুষ হবে। আর ছেলে মেয়ে মানুষ করার জন্য কত কত পেরেশানি বাবা মায়ের, মানুষ আপনাকেই হবে। বাবা মায়ের মধ্যে সুসম্পর্ক থাকলে, বাবা মাকে ইজ্জত দিলে ছেলে মেয়ে আপনা আপনি মানুষ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দায়িত্বশীল পুরুষ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা ইনসাফ ফাউন্ডেশনকে কবুল করুন। আর এই জায়গায় যাদের উদ্যোগে ইত্তেহাদুল উলামা উত্তরখান, যাদের উদ্যোগে আমরা এখানে আজকে আসলাম, সেই ইত্তেহাদুল উলামাকেও কবুল করুন। ইত্তেহাদ, এক সংক্ষেপে একটা কথা বলি, ইত্তেহাদ রক্ষা হয় বিনয়ের দ্বারা, তাওয়াজুয়ের দ্বারা। আমাদের সকলের সরতাজ, আমাদের এই জমানা দেওবন্দি ওলামার যিনি মহান পূর্বপুরুষ হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন, ইত্তেহাদ ঐক্যের বুনিয়াদ হলো বিনয়, তাওয়াজু। সব জায়গায়, ঘরেও যদি স্বামী স্ত্রী বিনয়ের সঙ্গে থাকে, স্বামী যদি স্বামিত্বের অহমিকা না দেখায়, আর স্ত্রীও যদি অহমিকার শিকার না হয়ে পড়ে, উভয় যদি বিনয়ী থাকে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকবে। ঠিক ওইরকম যত সংগঠন আছে, সংগঠনের সদস্যবর্গ যদি বিনয়ের সঙ্গে থাকে, তাদের মধ্যে যদি তাওয়াজু থাকে, তাহলে ঐক্যে ফাটল হবে না, কোনোদিন হবে না, হতে পারে না। বিনয় ঐক্যকে একই সূত্রে গেঁথে রেখে দেয়, শক্ত রশি। বিনয় শক্ত রশি, ঐক্যকে গেঁথে রাখে। আর যেখানে বিনয় থাকে না, ঐক্য ছিন্ন হয়ে যায়। তা আল্লাহ তাআলা এই ইত্তেহাদুল উলামার সদস্য বর্গের ভিতরেও এই বিনয়ের যে রশিটা, এটাকে মজবুত রাখুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।